নমস্কার, এই মুহূর্তের আবহাওয়ার যে বড় খবর রয়েছে তাতে নিম্নচাপ তৈরি হয়ে গেল পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। এই যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, এখানে নিম্নচাপ তৈরি হওয়ার জন্য বাংলার জেলায় জেলায় ধেয়ে আসছে প্রচণ্ড ঝড় বৃষ্টি। তবে আজ থেকেই সেই বৃষ্টি শুরু হবার সম্ভাবনা রয়েছে এবং নিম্নচাপের যা গতিপথ রয়েছে এখনও পর্যন্ত সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোতে পারে, যার ফলে উড়িষ্যার দিকে যাবার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তার একটা পরোক্ষ প্রভাব আসার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে রয়েছে, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত রাজ্যগুলোর দিকে রয়েছে। তাই কোন কোন জায়গায় কখন বৃষ্টি হতে পারে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া দক্ষিণ ত্রিপুরা এই সমস্ত জায়গাগুলোর দিকে। আমরা প্রথমেই দেখার চেষ্টা করব যে আজকে বিকাল থেকে বা রাত থেকে বা দুপুর থেকে, অর্থাৎ এই সময়গুলোতে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি কোন দিকে বা কোন পথে এগোতে পারে। আমরা সরাসরি বৃষ্টি মোডে ফিরে আসব এবং সেখান থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করব। যেটুকু এই মুহূর্তের আপডেট পাচ্ছি আমরা, বিশেষ করে এই মুহূর্তে সাড়ে দশটা বাজছে সকাল, তাতে দেখা যাচ্ছে দক্ষিণ বাংলাদেশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা শুরু হয়ে যাচ্ছে, বিশেষ করে চট্টগ্রাম, মহেশখালী, বরিশাল। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এখনও সেইভাবে বৃষ্টির দেখা মেলেনি। তবে বেশ মেঘলা আকাশ অনেক জায়গাতে রয়েছে। আমরা যদি ক্লাউড মোডে চলে যাই, অবশ্যই দেখতে পাচ্ছেন উড়িষ্যার দিকে মেঘ ঢুকছে, প্রচণ্ড বৃষ্টির মেঘ কিন্তু উড়িষ্যার দিকে ঢুকছে এবং আস্তে আস্তে মেঘটি কোন দিকে যাবে তার উপর নির্ভর করবে অনেক কিছু। তো সেই ডিরেকশন একবার দেখে নেওয়ার চেষ্টা করব মেঘটা কোন দিকে এগোতে পারে। আপাতত যা পূর্বাভাস পাচ্ছি আমরা, প্রচণ্ড বৃষ্টির মেঘ এগোনোর সম্ভাবনা রয়েছে উড়িষ্যা, সঙ্গে রয়েছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে যেটা মডেল দেখাচ্ছে সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়তে পারে। তো কোন কোন জায়গায় হতে পারে একবার পরিষ্কারভাবে দেখার চেষ্টা করব। যেটা দেখতে পাচ্ছি আমরা বিকাল থেকে রাতের মধ্যেই সেই বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। প্রধানত রয়েছে যেমন অন্যান্য জায়গাগুলোর মধ্যে বিশেষ করে সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান রয়েছে, দুর্গাপুর এখানে, সঙ্গে রয়েছে বাঁকুড়া জেলা, সোনামুখী, বিষ্ণুপুর এই সমস্ত জায়গা, পুরুলিয়ার দিকেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আরও যদি জুম করি তাহলে যে সমস্ত এলাকাগুলো আমরা দেখতে পাচ্ছি সেখানে দেখতে পাচ্ছি আমরা অবশ্যই বিষ্ণুপুর রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা বর্ধমান, পূর্ব বর্ধমানে কিন্তু ততটা বৃষ্টি দেখা যাচ্ছে না, তবে বর্ধমান টাউনে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা খুব বেশি রয়েছে। সঙ্গে দেখা যাচ্ছে গুসকরার দিকে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। এছাড়া বোলপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বীরভূম জেলার দিকে সিউড়ি রয়েছে, রামপুরহাট রয়েছে, এদিকে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে দুমকা রয়েছে, সঙ্গে রয়েছে ধানবাদ, এই সমস্ত জায়গাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে।
তবে বিশেষ করে মিহিজাম, দুমকা, দেওঘর এইদিকে বৃষ্টিটা বেশি হতে পারে। আর পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গাগুলোর দিকে যে আপডেট রয়েছে এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। তাই বিশেষ করে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, কিছুটা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এই তিনটি জেলাতে সঙ্গে ঝাড়গ্রাম, কিছুটা পশ্চিম মেদিনীপুরে ভালো রকম বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। মুর্শিদাবাদ জেলার দিকে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিটা এগোবে কিনা একবার দেখার চেষ্টা করব। মুর্শিদাবাদ জেলার দিকে যা পূর্বাভাস রয়েছে এখানে হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে, তেমনটা প্রবল বৃষ্টির সম্ভাবনা দেখা গেল না মুর্শিদাবাদের দিকে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে বৃষ্টিটা কিন্তু প্রচণ্ড হতে পারে। তবে মুর্শিদাবাদের দু এক জায়গায় দু এক জায়গায় বীরভূম লাগোয়া জায়গাগুলোতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। মালদহ জেলার দিকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুরের দিকে সেরকম একটা পূর্বাভাস রয়েছে। সঙ্গে বাংলাদেশের বিশেষ করে রাজশাহী, রংপুরের দিকে বৃষ্টি বাড়তে পারে, প্রধানত রাতের দিকে, অর্থাৎ মাঝ রাতের দিকে সেরকম একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, এখানেও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বাংলাদেশের রংপুরের দিকে দেখা যাচ্ছে, সিলেটের দিকে কিছুটা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং বৃষ্টির যে পথটা রয়েছে সেই পথটা একবার আপনাদের দেখাচ্ছি। বিশেষ করে উড়িষ্যা হয়ে বৃষ্টির ভারী মেঘটা কিছুটা ঝাড়খণ্ড হয়ে, অর্থাৎ উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলা হয়ে উত্তরবঙ্গ, কিছুটা বাংলাদেশের রংপুর হয়ে এইভাবে কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা সিস্টেম থেকে আমরা দেখতে পাচ্ছি। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, যেমন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, চব্বিশ পরগনা, এদিকে একবার দেখার চেষ্টা করব। এদিকে তো আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন যে হালকা মাঝারি, কোনো কোনো জায়গায় একটু মাঝারি বৃষ্টি হবে। তবে সেরকম দেখতে পাওয়া যাচ্ছে অবশ্যই দুই চব্বিশ পরগনার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বীরভূম, পশ্চিম বর্ধমানের মতন অতটা বৃষ্টি দেখা যাচ্ছে না। বৃষ্টি মোড় থেকে একবার দেখার চেষ্টা করব। অবশ্যই দেখুন বজ্রপাতের সম্ভাবনা প্রচণ্ডভাবে থাকছে, কারণ বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এবার আমরা ডিরেকশনটা একবার দেখে নেবার চেষ্টা করব যে উড়িষ্যাতে তো ভারী বৃষ্টির খবর রয়েছে। আস্তে আস্তে দেখুন ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলা হয়ে যেটা আপনাদের দেখালাম, বৃষ্টিটা এগিয়ে যাচ্ছে উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশের দিকে। পরবর্তী ক্ষেত্রে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এবং দিসপুর, জোরহাটের দিকে বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। সুতরাং নিম্নচাপ তৈরি হয়েছে। নিম্নচাপের জন্য আজকে বিকাল থেকে রাতের মধ্যে বেশ ভালো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা বেশি, সঙ্গে মেদিনীপুর এবং চব্বিশ পরগনার দিকেও রয়েছে। আগামীকাল চব্বিশ তারিখে উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা বেশি, যেমন রয়েছে মেদিনীপুর, অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এইদিকে বৃষ্টিটা হতে পারে। আর উড়িষ্যার দিকে তো ভালো রকম বৃষ্টি চলবে। এর পাশাপাশি ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরামের দিকেও ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আগামীকাল চব্বিশ তারিখও বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। বিশেষ করে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস উপকূলবর্তী জেলাগুলোর দিকে। অন্যান্য জেলাগুলোর দিকে আগামীকাল সেরকম বৃষ্টি নেই, যেমন দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে সেরকম বৃষ্টি নেই, হালকা বৃষ্টি হতে পারে।
পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান সংলগ্ন নদিয়া জেলার দিকেও সেরকম ব্যাপক বৃষ্টি হবে না, হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই আগামীকাল চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি এই দিকে বৃষ্টিটা একটু বেশি হতে পারে। উত্তরবঙ্গের দিকেও আগামীকাল চব্বিশ তারিখে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, সেখানে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এমনটা সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি বাড়বে একটু আগামীকাল, তবে হালকা মাঝারি রংপুর, ময়মনসিংহ, সিলেটে। তবে পঁচিশ এবং ছাব্বিশ তারিখে একবার আপনাদের দেখিয়ে দিয়ে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি চলবে। পঁচিশ এবং ছাব্বিশ দুই বাংলা জুড়েই কিন্তু বেশি বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আমরা দেখে নেবার চেষ্টা করব। পঁচিশ তারিখে প্রবেশ করেছি, পঁচিশ তারিখের যে আপডেট দেখতে পাচ্ছেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু বেশি বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সর্বত্রই কিন্তু বৃষ্টি চলবে। তবে এক নাগাড়ে বেশ কিছুক্ষণ ধরে বৃষ্টির ডিউরেশনটা একটু বেশি থাকবে, অর্থাৎ অনেকক্ষণ ধরে বৃষ্টি চলতে পারে, বেশ কয়েক ঘন্টা ধরে, আবার ছেড়ে যেতে পারে, আবার আসতে পারে। ঝাড়খণ্ডের দিকেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পঁচিশ তারিখের দিকে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি পঁচিশ তারিখে। ছাব্বিশ তারিখে দেখুন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে, হুগলির দিকে, সারা বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া ঢাকা সঙ্গে রংপুর, এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবথেকে বড় ব্যাপার উত্তরবঙ্গে ছাব্বিশ এবং সাতাশ তারিখে প্রবল বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে হতে পারে, উত্তর দিনাজপুরে হতে পারে। সঙ্গে সাতাশ তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি কমতে চলেছে এমনটাই এখনও পর্যন্ত পূর্বাভাস। আঠাশ উনত্রিশ তারিখে বৃষ্টি অনেকটা কমে যাবে, তবে ঝাড়খণ্ড এবং বিহারের দিকে বৃষ্টিটা থাকছে সাতাশ এবং আঠাশ তারিখে। তাই সাতাশ তারিখ থেকেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা পরিবর্তন, কিন্তু উত্তরবঙ্গের বৃষ্টিটা কিন্তু চলবে আঠাশ এবং উনত্রিশ তারিখ পর্যন্ত। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এক কথায় বলতে গেলে আজকে দুপুরের পর থেকে বৃষ্টি আসছে, রাতের দিকে ভালো বৃষ্টি হবে। আগামীকাল রয়েছে বৃষ্টির সম্ভাবনা। পঁচিশ ছাব্বিশ তারিখে বেশি বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, ছাব্বিশ সাতাশ উত্তরবঙ্গে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। Thanks for watching.